নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আমি আজকে আপনাদেরকে পনির কোপ্তা করে দেখাবো। এর জন্য আমি এখানে 200 গ্রাম পনির গ্রেট করে নিয়েছি আগে থেকেই। এখানে 8টার মতো ছোট ছোট সাইজের আলু আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছি, আর 2 চামচ কর্নফ্লাওয়ার, আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো সামান্য একটু পরিমাণ, আর লবণ, আর একটি ডিম নিয়ে নিয়েছি। এবার আমি কি করে করি এক এক করে দেখাচ্ছি। আলুগুলোই প্রথম এভাবে হাত দিয়ে আমি চটকে নিচ্ছি। তারপর এর মধ্যে এক এক করে আমি পনির গ্রেট করা পনিরগুলি সব দিয়ে দিলাম। 2 চামচ কর্নফ্লাওয়ার দিলাম, লবণ দিলাম, আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। সব আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। আর এইদিকে একটি ডিম আমি এখানে ফাটিয়ে দিয়ে দেবো এর ভেতরে। আর আমি 1 চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। ব্যাস, এইগুলি এবার আমি সব একসাথে মিক্সড করে নেব। আমার মাখাটা এরকম হলো, মানে এরকম হবে মাখাটা। এবার আমি এক এক করে একটু একটু করে নিব, নিয়ে বলের আকারে যে যেরকম সাইজ করবেন এই সাইজে করে আমি এভাবে সব এক এক করে বলের আকারে তৈরি করে নেব। এই যে এইভাবে সব পনিরের কোপ্তাগুলি আমরা গোল গোল পাকিয়ে নিয়েছি। এটা আমাদের সম্পূর্ণ রেডি। এবার আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েও গেছে। এবার আমি কোপ্তাগুলোকে এক এক করে এই কর্নফ্লাওয়ার মধ্যে মাখিয়ে নিয়ে, গুঁড়ো কর্নফ্লাওয়ারের মধ্যে মাখিয়ে নিয়ে এক এক করে এই গরম তেলের মধ্যে আমরা ছেড়ে দেবো। এইভাবে নিয়ে আমরা এটাকে ফ্রাই করে নেব ব্রাউন করে।
এইভাবে মাখিয়ে নিই আমরা এক এক করে কর্নফ্লাওয়ার কোপ্তাগুলিকে এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। কোপ্তাগুলি আমরা এইভাবে ব্রাউন করে ভেজে নেব। আমাদের ভাজাটা হয়ে গেছে, এবার এরকম ব্রাউন হবে, ভেজে আমরা তুলে নেব। এভাবে সব কোপ্তাগুলিকে আমরা ফ্রাই করে নেব। না, কোপ্তাগুলি সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে ব্রাউন করে আমরা ভেজে নিয়েছি। এবার আমি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ আর 4টে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব। তারপর আমি এর মধ্যে এক এক করে প্রথমে আমি 1 চামচ রসুনের পেস্ট দেব। এটা একটু হালকা ফ্রাই হয়ে আসবে, তারপর আমি বাকি মশলাগুলি দেব। আমরা এই রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটাকে 3-4 মিনিট মতো ফ্রাই করে নেওয়ার পর আমরা এখানে দুটো ছোট সাইজের টমেটো পেস্ট করে রেখেছি, এটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। তারপর আমরা 1 চামচ মতো আদা পেস্ট দিয়ে দেবো। আর আমি এখানে 10টা কাজুকে পেস্ট করে রেখেছি, কাজু বাটা, এই কাজু বাটাটাও আমি এর মধ্যে অ্যাড করে দেব। লবণ দেব পরিমাণ মতো, হলুদ দেব আর সামান্য একটু মিষ্টি দেব, মানে চিনি দিলাম। দিয়ে আমরা এটাকে এবার কষাতে থাকবো ঠিক মতো। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। মনে রাখবেন, আমরা কিন্তু এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো কিন্তু এর মধ্যে আমরা অ্যাড করিনি। এরপর আমরা এর মধ্যে 2.5 কাপ মতো জল আমি গরম করে রেখেছি, সেটা এর মধ্যে আমরা দিয়ে দেব। আমাদের গ্রেভিটা পুরো হয়ে গেছে, ঝোলটা। এবার আমরা এর মধ্যে 1 চামচ মতো গরম মশলা অ্যাড করে দিচ্ছি। তারপর আমরা এক এক করে এই কোপ্তাগুলি যে বানিয়ে রেখেছিলাম আগে থেকে ফ্রাই করে রেখেছিলাম, কোপ্তাগুলি এর মধ্যে দিয়ে দিই।
এবার আমরা আঁচটাকে মিডিয়ামে রেখে কভার করে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেছে, এবার আমরা কভারটা খুলে নেব কড়াই থেকে। এই যে আমাদের কোপ্তা কমপ্লিট, রান্নাটা হয়ে গেছে। এবার আমরা গ্যাসের আঁচটা বন্ধ করে সামান্য একটু সময়ের জন্য ঢেকে রাখব। আমার এই আজকের রান্নাটি আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। এই পনির কোপ্তাটি আপনারা গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগবে। আমার এইরকম সুন্দর সুন্দর আরও রান্না পেতে আমাকে আপনারা উৎসাহ দিন এবং আমাকে লাইক করুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।